জানেন আমরা কোন পতঙ্গের বমি খাই? মৌমাছি, কারণ মধু হচ্ছে মৌমাছির বমি। আলুর মধ্যে কত শতাংশ জল থাকে? আশি শতাংশ। মানুষের জানা সবথেকে পুরানো ফলের নাম কি? কলা। পৃথিবীর সবচেয়ে ছোট বইয়ের নাম কি? Tiny Ted from Turnip Town. পৃথিবীর সবচেয়ে ছোট গল্প কোনটি? For Sale Baby Shoes Never Worn, Ernest হেমিংওয়ের লেখা গল্প। পৃথিবীতে একশো নব্বই একশো পৃথিবীতে একশো উনিশ ঘন্টা সাতান্ন মিনিট একটানা কী করে রেকর্ড করেন অ্যালান ফিশার? সবথেকে বেশি সময় রান্না করে রেকর্ড করেন অ্যালান ফিশার। তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারি উনিশশো তিপান্ন সালে উনত্রিশে মে কটার সময় এভারেস্টে ওঠেন? এগারোটা তিরিশ মিনিট সকালে। কোন সভ্যতায় চকলেটকে অর্থ হিসাবে ব্যবহার করা হতো? মায়া সভ্যতায়। কোন খাবার প্রায় তিন হাজার বছর পর্যন্ত নষ্ট হয় না? মধু। কোন সবজি রেডিও তরঙ্গ শোষণ করতে পারে? আলু। আপেল ও গোলাপের মধ্যে সম্পর্ক কী? তারা একই পরিবারের সদস্য। পৃথিবীতে সবচেয়ে বেশি চুরি হওয়া খাবার কি? চিজ। আজকে।